দিল্লিতে কেজরিওয়ালের টাটা বাই বাই হয়ে গিয়েছে, এবার বাংলাতেও তৃণমূলের টাটা বাই বাই হবে। শনিবার বিকেলে দিল্লিতে বিজেপির জয়ের পর অকাল হোলি খেলায় মেতে ওঠে শিলিগুড়ির সাংগঠনিক জেলা বিজেপির কর্মী সমর্থকরা। এদিন বিকেলে শিলিগুড়ির হাসমি চকে কর্মী সমর্থকদের মধ্যে দিল্লির ফলাফল নিয়ে ব্যাপক উচ্ছ্বাস দেখা যায়। বিজেপির জেলা সভাপতি অরুণ মণ্ডল বলেন, আমাদের বিশ্বাস ছিল যে এবার দিল্লির মানুষ দু হাত ভরে বিজেপিকে সমর্থন করবে। দিল্লিতে বসবাসকারী বাঙালিরাও বিজেপিকেই সমর্থন করেছে, নরেন্দ্র মোদীর ওপর বিশ্বাস করেছেন। এবার বাংলারও পালা। Bureau report, news hub daily.
দেখুন, এবার আমাদের আমরা আশায় ছিলাম যে এবার দিল্লির পরিবর্তন হবে, কারণ দিল্লিতে যেভাবে করাপশন হয়েছে, যেভাবে দুর্নীতি হয়েছে, তার বিরুদ্ধে দিল্লির মানুষকে দাঁড়াতেই হবে। এবং দিল্লিতে যেভাবে অনুন্নয়ন, যেভাবে ওখানকার মানে নদী দূষিত হচ্ছে, বায়ু দূষিত হচ্ছে, তারপরেও যখন সরকার কিছু করছে না, তখন সেখানকার মানুষ যারা ভোটার তারা বুঝেছেন যে দিল্লিতে ডবল ইঞ্জিনের সরকার দরকার। তাই তারা দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীর উপর আস্থা রেখেছেন এবং ছাব্বিশ বছর পরে তারা দুহাত তুলে আশীর্বাদ করেছেন ভারতীয় জনতা পার্টিকে। এবং দু হাজার পঁচিশের প্রথমেই টাটা বাই বাই কেজরিওয়াল, এবং আমরা বিশ্বাস করি যে দু হাজার ছাব্বিশে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ থেকে টাটা বাই বাই। কারণ দিল্লির আপামর বাঙালি যারা বসবাস করেন তারা দুহাত তুলে বিজেপিকে আশীর্বাদ করেছেন এবং এই বাংলাতেও সেই বাঙালিদের যারা পরিবার পরিজনরা আছে তারাও দুহাত তুলে আশীর্বাদ করবে। এবং